আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমঝুপি নীলকুঠি দেখার পর আমরা এখন চলে এসেছি মুজিবনগর। তো মেইন গেট থেকে ভিতরে অনেকটা দূরেই চলে এসেছি। আর মেইন গেট থেকে অনেকটা পথ হেঁটে আমাদের যে দর্শনীয় স্থান সেখানে যেতে হবে। তো আমরা হাঁটা শুরু করেছি। আর আজকে প্রচুর রোদ, মানে শীতের সময় কিন্তু দেখে মনে হচ্ছে না যে এখন শীতের সময়। বেশ ভালো রোদ, ভালোই লাগছে। মাঝখানে পিচের রাস্তা ঝকঝকে তকতকে, আর দুই পাশে সবুজ গাছগাছালির মেলা, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এখানে সবকিছুই খুব পরিপাটি, সুন্দরভাবে সাজানো গোছানো। আর এখানে একটা বিশাল বড় মাঠ, অনেকটা এরিয়া জুড়ে এই যে মুজিবনগর স্মৃতিসৌধ এই জায়গাটা অবস্থিত। আমরা কম বেশি সবাই মুজিবনগর স্মৃতিসৌধ সম্পর্কে জানি। এটা মেহেরপুর জেলার মুজিবনগরে অবস্থিত। মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশের অস্থায়ী সরকার গঠন করা হয় এখানে। তো এই যে মুজিবনগর সরকারের হ্যাঁ, যে গঠন কৌশল, এটা স্থপতি ছিলেন তানভীর করিম। আর এর মূল কাজ শুরু হয় উনিশশো সাতাশি সালে। আমরা কমপ্লেক্সের সামনে চলে এসেছি। কমপ্লেক্সে ঢুকতেই দুই পাশে মূর্তি আছে বিভিন্ন সময়ের বিভিন্ন রকম, যে উনিশশো একাত্তর সালে যুদ্ধ বা তার আগে আগে যে পূর্ব বাংলায় যত ধরনের হত্যাযজ্ঞ চলেছিল সেই সব কিছু এখানে অনেকটা মূর্তি আকারে ফুটিয়ে তোলা হয়েছে। কিন্তু শুরুতেই যে শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্য সেটি আসলে ক্ষতবিক্ষত হয়ে আছে। কিছুদিন আগে যে আমাদের দেশে একটু বৈরী ভাব তৈরি হয়েছিল, এটা তারই ফল। আর এখানে দেখুন উনিশশো একাত্তর সালে যে হত্যাযজ্ঞ হয়েছিল, কিভাবে এদেশের মানে লোকজনকে মেরে ফেলেছিল পাকিস্তানি বাহিনী, তারই কিছুটা চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর মেয়েদের উপর তো নির্মম অত্যাচার করেছিল পাকিস্তানি শাসক গোষ্ঠী, সেটাও এখানে মূর্তি আকারে রেখেছে।
আগে তো আমরা গল্পে বা বইয়ে বা বাবা মা দাদা দাদি যারা দেখেছেন তাদের মুখে শুনেছি, আর এখানে এসে মনে হচ্ছে জীবন্ত কিছুটা দেখতে পাচ্ছি। আসলে এতটা স্বাভাবিক সাধারণভাবে ঘটনাগুলো ঘটেনি, যদিও ওগুলো আরো বেশি বেদনাদায়ক করুণ ছিল। তবে এখানে এসে যেন বেশি মানে একটু বেশি অনুভব করতে পারছি বা খুব বেশি কষ্ট হচ্ছিল। হ্যাঁ, দেখতে এসেছি, ভালো লাগছে, তবে এই ভাস্কর্যগুলো যখন দেখছি তখন যেন হ্যাঁ, সত্যি গা শিউরে উঠছিল যে কতটা নিষ্ঠুর নির্মমভাবে এদেশের মানুষকে অত্যাচার করেছে, হত্যা করেছে। তো আমরা কমপ্লেক্সের ভিতরে প্রবেশ করছি। এটা দুই পাশ দিয়েই প্রবেশ করা যায়, তো আমরা ডান পাশ দিয়ে প্রবেশ করছি। আমরা যেহেতু একটু সকালের দিকেই চলে এসেছি, প্রায় এগারোটা সাড়ে এগারোটা মতো বাজে, তো এখন লোকজনের আনাগোনা খুবই কম। বিকালবেলা হইলে হয়তো আরো বেশি হবে। আর তাছাড়া আমরা তো গিয়েছিলাম আহ মানে ছুটির দিন বাদে গিয়েছি, শুক্র শনি, যেন ভিড় না হয়, এই জন্য আরো মানুষের আনাগোনা কম। আর এই জায়গায় অনেক ভাস্কর্য ছিল ছোট ছোট, সেগুলো আসলে কিছুই নেই, সবই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই কমপ্লেক্সের বাইরেও একটা স্মৃতিসৌধ আছে, সেখানে আমরা যাব। তো সেই স্মৃতিসৌধটি তেইশটি ত্রিভুজ আকৃতি দেয়ালের সমন্বয়ে গঠিত। তেইশটি দেয়াল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, এই যে তেইশ বছর যে স্বাধীনতা বিভিন্ন সময়ে আমরা পেয়েছি বিভিন্ন ক্ষেত্রে, তার প্রতীক হিসেবে তৈরি করা হয়েছিল। আর প্রথম দেয়ালটির উচ্চতা নয় ফুট নয় ইঞ্চি এবং দৈর্ঘ্য বিশ ফুট। আর পরবর্তী প্রতিটি দেয়াল ক্রমান্বয়ে বৃদ্ধি করা হয়েছে, সেটা হচ্ছে দৈর্ঘ্য এক ফুট উচ্চতা নয় ইঞ্চি করে বৃদ্ধি আছে, মানে একটা থেকে আরেকটা একটু বড়, ডান দিক থেকে শুরু হয়েছে। আমি আপনাদেরকে স্মৃতিসৌধটা দেখাবো। এই যে এক একটা দেয়াল তৈরি করা হয়েছে, তেইশটি দেওয়াল একটা থেকে আরেকটা ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে। এটা হচ্ছে বাংলাদেশ যে স্বাধীনতা নয় মাস ধরে যুদ্ধ করেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম যুদ্ধের পর স্বাধীনতা অর্জন করেছে তার প্রতীক। আর প্রতিটি যে দেয়াল আছে তার ফাঁকে অসংখ্য ছিদ্র আছে, যেগুলোকে পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচারের চিহ্ন হিসেবে ব্যবহার করা হয়েছে।
আর এই কমপ্লেক্সটা একটু রাউন্ড আকারের, অনেক জায়গা জুড়ে অবস্থিত, তবে এক জায়গা থেকে পুরোটাই আপনারা ঘুরতে পারবেন। আর এটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে যে ঢাকার কেন্দ্রীয় যে শহীদ মিনার, তারপর রায়ের বাগ, পুলিশ লাইন, এসব জায়গায় যে বিভিন্ন সময় পাকিস্তানি বাহিনী আক্রমণ করেছিল তার আদলে এগুলো তৈরি করা হয়েছে। এটা কেন্দ্রীয় শহীদ মিনার তৈরি করা হয়েছে এখানে। আর জাতীয় প্রেস ক্লাবের সামনে যে মানে হত্যাযজ্ঞ হয়েছিল সেটাও এখানে তুলে ধরা হয়েছে। এই যে ভাস্কর্যগুলো সবই আসলে এখন ধ্বংসস্তূপে পরিণত। আসলে এগুলো তো আমাদের সম্পদ, নিজস্ব সম্পদ, তো নষ্ট হয়ে গিয়েছে। কেন নষ্ট হয়েছে সেটা তো আপনারা জানেন। আমি আমি দেখে আসলে অনেক বেশি কষ্ট লাগছিল আমার, যে আসলে কীরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আর জগন্নাথ হলে যে ছাত্রদেরকে নির্মমভাবে হত্যা করা হয় তার আদলে এই ভাস্কর্য তৈরি করা। এখানে আসলে দেখতে তো ভালো লাগে, তবে এখানে আসলে ইতিহাস সম্পর্কে আরো বেশি জানা যায়, মনে হয় আপনার চোখের সামনে এগুলো ঘটছে। আসলে খুব বেশি বেদনাদায়ক, আরো বেশি যেন আহ বেদনায় মানে বেশি কষ্ট লাগে। আসলে খুবই কষ্ট লেগেছে আমার এই জায়গাগুলো দেখে। আর পাশে প্রচুর জায়গা পড়ে আছে। তো আমরা এই জায়গা থেকে সামনে যে উঁচু জায়গা দেখা যাচ্ছে তিনতলা বিল্ডিং এর সমান, ওই জায়গা উঠবো। আর বাম পাশে আর একটা আছে, ওই ওইটাতে উঠিনি, বাম পাশে আর একটা যে উঁচু জায়গা আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাম পাশে এই জায়গা, এই জায়গা থেকে দেখবো এটা, এই জন্য ওখানে যাচ্ছি ঘুরে ঘুরে।
এই যে এই জায়গাটাতে উঠবো আমরা। আর এর পাশে রয়েছে বিশাল আম বাগান। ওখানে চাইলে পিকনিক করা যায় বা অনেক স্টুডেন্টরাও দেখলাম এসেছে। তো আমরা উপরে উঠে এসেছি, উপর থেকে জায়গাটা দেখতে দেখুন এরকম। আর যে মূল স্মৃতিসৌধ আছে সেখানে আমরা একটু পরেই যাব। সেখানে এগারোটি সিঁড়ি রয়েছে, মানে স্মৃতিসৌধের বেদিতে আরোহণের জন্য এগারোটি সিঁড়ি, যা দিয়ে মুক্তিযুদ্ধকালীন সময়ে যে বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল, সেই এগারোটা সেক্টরকে বোঝানো হয়েছে এক একটা সিঁড়ি দিয়ে। আর স্মৃতিসৌধের নিচে থেকে উপরে ছয় ফুট উপরে বেদিতে অসংখ্য গোলাকার বৃত্ত রয়েছে, যেগুলো দিয়ে এক লক্ষ বুদ্ধিজীবীর খুলিকে বোঝানো হয়েছে। আসলে শেষের দিকে অত ভালোভাবে ভিডিও করা হয়নি, এই কারণে আপনাদেরকে আমি এগুলো আগে থেকে বলে দিচ্ছি। যারা আপনারা জানেন তারা তো জানেন, অনেকেই আছে আছেন আপনারা যারা এখনো মুজিবনগর এই স্মৃতিসৌধ দেখতে আসেননি, তাদের জন্যই বলা।
তো আমরা এখান থেকে এখন চলে যাব একটু রেস্ট নেওয়ার জন্য। আর যাওয়ার আগে যে আমরা বাম পাশ দিয়ে ঢুকেছিলাম, হ্যাঁ, এই কমপ্লেক্সের ভিতরে, আর ডান পাশে ডান পাশ দিয়ে প্রবেশ করেছিলাম, আর বাম পাশের এই ভাস্কর্যগুলো উপর থেকে এরকম দেখাচ্ছে। এই যে সামনের এই ভাস্কর্য, এখানে শপথ গ্রহণ করা হচ্ছে, সেই সেই ভাস্কর্যের আদলে তৈরি। উনিশশো একাত্তর সালে অস্থায়ী বাংলাদেশ সরকারের মন্ত্রী পরিষদের যে সদস্যবৃন্দ তাদেরও ভাস্কর্য রয়েছে এখানে। আর উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অব অনার প্রদান করা হয়, সেই ভাস্কর্য রয়েছে। আমরা অল্প সময়ের জন্য গিয়েছিলাম, এজন্য অত বেশি দেখতে পারিনি। আর এখানে দেখুন আমার মেয়ে ঘাসের মধ্যে বসে সে খুব আনন্দিত, খুব মজা পেয়েছে। মুজিবনগর স্মৃতিসৌধের ঠিক মাঝখানে একটি লাল মঞ্চ রয়েছে, যেখানে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেছিল। এটি চব্বিশ ফুট দীর্ঘ এবং চোদ্দ ফিট প্রস্থ প্রশস্ত, যা সিরামিকের ইট দিয়ে তৈরি।